আসসালামু আলাইকুম, Anwar's Math and English Care স্বাগতম। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সি ইউনিট ভর্তি পরীক্ষায় 300টি গুরুত্বপূর্ণ অঙ্কের আজকে ষষ্ঠ দিন, 51 থেকে 60 নম্বর অঙ্ক। 51 নম্বর, শতকরা বার্ষিক 5 টাকা হার সরল সুদে 640 টাকা, 2 বছর 6 মাসের সুদ কত? শতকরা বার্ষিক বলতে 100 টাকায় এক বছরে 5 টাকা, আর 2 বছর 6 মাস বলতে 2.5 বছরকে বোঝায়, অর্থাৎ 6 মাস বলতে 0.5, 2.5 বছর। কারণ আমরা সরল সুদের সূত্র জানি যে আই সমান PNR divide by 100। এখন আমরা এই সূত্রটা দিয়ে অঙ্কটা করব। এখানে ফি বলতে আপনাকে আসলকে বোঝাচ্ছে, অর্থাৎ 640 টাকা। তাহলে আমরা এখানে দিলাম 640। এন বলতে সময়, অর্থাৎ 2 বছর 6 মাস, যেটাকে আমরা 2.5 বছর বললাম, 2.5 ইন্টু আর হচ্ছে বার্ষিক কত টাকা হার সুদে, অর্থাৎ 5 টাকা, অর্থাৎ 5, আর নিচে হবে 100। এখন আপনি যদি কাটাকাটি করেন শূন্য শূন্য সমান সমান পাবেন 80 টাকা, অর্থাৎ 80 টাকা। 80 টাকা হবে এই প্রশ্নের উত্তর। 52 নম্বর কোশ্চেন, একটি স্কুলে ছাত্রদের ডিল করবার সময় 8, 10 এবং 12 সারিতে সাজানো যায়, আবার বর্গাকারেও সাজানো যায়, ওই স্কুলে কমপক্ষে কতজন ছাত্র আছে? এই অঙ্কটি ডিটেলস করলে আমাকে করতে হবে 8, 10, 12 এই তিনটার আগে লসাগু বের করতে হবে। এখানে 8, 10, 12 এভাবে লসাগু বের করতে হবে। 4 দুগুণা 8, 5 দুগুণা 10, 6 দুগুণা 12, 2 দুগুণা 4, 5 3 দুগুণা 6। তাহলে লসাগু হচ্ছে 2 দুগুণা 4, 4 দুগুণা 8, 5 8 40, 3 40 120, অর্থাৎ 2 গুণ 2 গুণ 2 গুণ 5 গুণ 3, এটা হবে 120। এখন দেখেন এই 120 কিন্তু সারিতে সাজানো যায়, কিন্তু বর্গাকারে সাজানো যাবে না। যদি বর্গাকারে সাজাইতে হয় তাহলে আমাকে এখানে দেখেন জোড়া জোড়া আছে, এক জোড়া, এখানে কিন্তু কোনো জোড়া নাই, একটা 5 একটা 3 একটা, তাহলে আমাকে এখানে আরও একটা একটা নিয়ে আসতে হবে বর্গাকার করার জন্য। তাহলে 120 দুগুণে 240, পুরোটা গুণ করলে পাওয়া যাবে আপনার 3600। এই জিনিসটাকে আমি একটু শর্টকাটে বলি, যেহেতু এখানে বর্গাকারে সাজানো যায় বলছে, তাহলে আপনি শর্টকাটে মনে রাখবেন এই অপশান চারটার মধ্যে যেটার বর্গমূল করা যায় সেটার হবে আনসার। কোনো অঙ্কে যখন এই বর্গাকারে সাজানোর কথা বলা থাকবে, নিচে যে অপশানগুলো দেওয়া থাকবে সেই অপশানগুলো যেটাকে বর্গমূল করা যাবে সেটাই হবে এটার আনসার। অর্থাৎ বর্গাকারে সাজানো বলে সেটা বর্গমূল হবে। 3600কে রুট করলে কিন্তু আপনি একটা পূর্ণ সংখ্যা পাবেন, 60 পাবেন।
2400, 1200, 3000 এগুলোকে আপনি বর্গমূল করতে পারবেন না, অর্থাৎ রুট করতে পারবেন না। 53 নম্বর, 16 এবং 100-র মধ্যে দুটি সংখ্যা সহ 4 দ্বারা বিভাজ্য সংখ্যা কত? এই অঙ্কটা আমরা শর্টকাটে করব। শর্টকাটে করার নিয়ম হচ্ছে 16 যেহেতু 4 দিয়ে ভাগ যায়, অর্থাৎ আর কোনো অবশিষ্ট থাকে না, সেক্ষেত্রে অবশিষ্ট না থাকলে আমরা করব বড়টা থেকে ছোটোটা বিয়োগ করব। ছোটোটা বিয়োগ করে যত দ্বারা ভাগ যায় বলছে, অর্থাৎ যত দ্বারা বিভাজ্য বলছে তত দ্বারা ভাগ করব, প্লাস 1 দিব। তাহলে এখানে হচ্ছে 100 থেকে 16 গেলে পাবেন আপনি 84, 84কে 4 দ্বারা ভাগ করে টোটাল 21 যোগ 1 সমান সমান 22 পাবেন, আনসার হবে 22। 54, 540 সংখ্যাটির কয়টি ভাজক আছে? 500 ভাজক বের করতে বললে আমরা এটাও শর্টকাটে করব। 540 আগে আমরা এভাবে লসাগু করার মতো করে করে ফেলবো। এই 2 দুগুণে 4, 7 দুগুণে 14, 2 70, আবার 2 একে 2, 3 দুগুণে 6, 5 দুগুণে 10, 2 দিয়ে যাবে না, 3 দিয়ে 3 4 12, 3 5 15, আবার 3 দিয়ে 3 একে 3, 3 5 15, 3 5 15, আর যাবে না। তাহলে আমরা এখানে কি পাচ্ছি? আমরা এখানে পাচ্ছি টোটাল 2 গুণ 2 গুণ 3 গুণ 3 গুণ 3 গুণ 5, অর্থাৎ 2 হচ্ছে 2টা, গুণ 3 পাচ্ছি 3টা এবং 5 পাচ্ছি একটা। তো আমাদের শর্টকাটের নিয়ম হচ্ছে এই যে পাওয়ারগুলো আছে এই পাওয়ারের সাথে এক যোগ করতে হয়, প্রত্যেকটা পাওয়ারের সাথে এক যোগ করতে হবে। এখানে 5 এর উপর 1 আছে, কিছু নাই মানে 1 আছে, 1-এর পাশে আর 1 আসবে, অর্থাৎ এখানে 2 আর 1 হলো 3, আর 3 আর 1 হলো এখানে 4, এখানে 1 1 হলো 2। এই সবগুলোরে গুণ করতে হবে, গুণ করে যা পাবো তাই অ্যান্সার। 3 4 12, 12 দুগুণা 24, 24 হবে এই প্রশ্নের উত্তর। 55, 56,728 জন শূন্য থেকে কমপক্ষে কত শূন্য সরিয়ে দলকে বর্গাকারে সাজানো যায়? এই অঙ্কটা মূলত 56,728কে আপনাকে বর্গমূল করতে হবে। এটাকে কি করতে হবে? বর্গমূল করতে হবে। তো অনেকে হয়তো বর্গমূল জানেন না, সেক্ষেত্রে আমি আপনাদেরকে শর্টকাটে বলবো যে প্রশ্নটা একটু আবার পড়েন যে 56,728 জন শূন্য থেকে কমপক্ষে কত শূন্য সরিয়ে রাখলে, অর্থাৎ কত শূন্য বিয়োগ করলে, অর্থাৎ এটা কিন্তু আপনার বর্গমূল হচ্ছে না। কেন হচ্ছে না? এটা বর্গাকারে সাজানো যাবে না। এই সংখ্যাটা থেকে অপশানের যে কোনো একটা সংখ্যা বিয়োগ করলে আপনার বর্গমূল হবে। আপনাকে যেহেতু ক্যালকুলেটর অঙ্ক করতে দিবে, সেহেতু আপনি ক্যালকুলেটর দিয়ে আগে 56,728 লিখলাম, এটা থেকে একটা একটা বিয়োগ করে বর্গমূল করে দেখবেন, যেটা হয় সেটা হবে আনসার। এটা থেকে যদি আপনি 42 বিয়োগ করেন, ক্যালকুলেটর করে ফেলবেন, 56,728 থেকে যদি আপনি 42 বিয়োগ করেন, 56,000 56,686। এটাকে যদি রুট করেন, অর্থাৎ রুট বলতে আমরা বর্গমূল রুট ওভার এটাকে বোঝাচ্ছি, অর্থাৎ 56,686কে যদি আপনি বর্গমূল করেন তাহলে দেখবেন ক্যালকুলেটারে আপনার 238.088, মানে এটা বর্গমূল হচ্ছে না, অর্থাৎ পূর্ণ সংখ্যা হচ্ছে না। যেহেতু বর্গাকারে সাজানো যাবে বলছে, অবশ্যই বর্গমূল করলে সেটা কি হবে, পূর্ণ সংখ্যা হবে। তো সেক্ষেত্রে দেখেন 56,028 থেকে যদি আমি খ নাম্বার আপনারা করে দেখবেন, এখানে সময় কম সেজন্য আমরা করতেছি না, কিন্তু বিয়োগ করার পরে আপনি বর্গমূল করলে পূর্ণ সংখ্যা পাবেন না। এবার এটা থেকে এটা বিয়োগ করে দেখি, অর্থাৎ 56,728 থেকে আমি 84 বিয়োগ করব। বিয়োগ করতেছি কারণ আমাকে বলছে কত শূন্য সরিয়ে রাখলে, অর্থাৎ সরিয়ে দলকে বর্গাকারে সাজানো যাবে। অর্থাৎ এখানে এই সংখ্যাটা বর্গমূল করলে হচ্ছে না, পূর্ণ সংখ্যা আসতেছে না। এখান থেকে এই অপশানে যে কোনো একটা বিয়োগ করলে বর্গমূল হয়ে যাবে। যেমন 56,728 থেকে যদি আপনি 84 বিয়োগ করেন আপনার আসবে 56,644। এটাকে যদি আপনি রুট করেন, বর্গমূল করেন ক্যালকুলেটারে, অর্থাৎ এটাকে যদি বর্গমূল করি আমি পাবো 238। তাহলে এটা পূর্ণ সংখ্যা হয়ে যাচ্ছে। এটাতে যেহেতু পূর্ণ সংখ্যা হচ্ছে তাহলে আনসার হবে এটা। বাকি তিনোটার কোনোটাই বিয়োগ করার পরে পূর্ণ সংখ্যা হবে না। এটা একটা সিস্টেম। আরেকটা সিস্টেম হচ্ছে আপনি সরাসরি বর্গমূল করতে পারবেন। 56,728কে বর্গমূল করলে অবশিষ্ট যেটা থাকবে সেটাই হবে আনসার। তো বর্গমূল করার সিস্টেম হচ্ছে আপনার দুইটা দুইটা নিতে হয়। এখানে তাহলে দুইটা 28 নিলাম, এখানে 705। তাহলে বর্গমূল করার সিস্টেম হচ্ছে যে প্রথমত এখানে এমন একটা সংখ্যা দিতে হবে যেটা গুণ করলে, দুইবার গুণ করলে এটা কাছাকাছি চলে যায়, 5-এর কাছাকাছি চলে যায়। আর যদি 2 নিই, 2 দুগুণে 4 হয়ে যাচ্ছে, 2কে 2 দিয়ে গুণ করলে 4 হয়ে যাচ্ছে। বিয়োগ করব, এখান থেকে জোড়া নামবে, এই পাশে আবার 2 এর ডাবল করে 4 চলে আসবে, অর্থাৎ এখানে যেটা থাকবে সেটা ডাবল হয়ে এখানে আসবে। এটা বর্গমূল করার সিস্টেম। আর আপনাকে যেহেতু ক্যালকুলেটর ইউজ করতে দেবে, আপনি ক্যালকুলেটর দিয়ে করে ফেলবেন। 2 এর ডাবল 4। এখন এখানে এমন একটা সংখ্যা নিতে হবে, নেবেন যদি 1 নেন তাহলে 41 হয়ে যাবে, 2 নিলে এখানে হবে 42, 42কে 2 দ্বারা গুণ করবেন, 3 নিলে হবে 43, 43কে 3 দ্বারা গুণ করবেন, 3 নিলে হবে 43, 43কে যদি আপনি 3 দিয়ে গুণ করেন এখানে হবে 129। 167 থেকে যদি 129 মাইনাস করেন এখানে পাবো 38, উপর থেকে এক জোড়া নামবে 28। ঠিক এখানে যেহেতু 3 বসাইছি এখানেও 3 বসাইতে হবে। এবার আবার এটা ডাবল এখানে চলে আসবে 46। এখানে এমন একটা সংখ্যা দিতে হবে যেটা এটার কাছাকাছি চলে যায়, এটার কাছাকাছি চলে যায়। এখানে 8 দিই তাহলে এখানেও 8 দিতে হবে। তাহলে 8 দিয়ে যদি 468কে গুণ করি আমি পাবো 3744। এবার 3828 থেকে যদি 3744 বিয়োগ করি এখানে পাবো 84, অর্থাৎ 84 এটা হচ্ছে অবশিষ্ট আমার রয়ে গেল। এই সংখ্যাটা থেকে যদি আমি 84টা বিয়োগ করে দিই তাহলে আমার এটা বর্গমূল হয়ে যাবে।
আপনাকে এখানে সেটাই বলছে যে বর্গাকারে সাজানো যাওয়া মানে হচ্ছে এটার বর্গমূল করা যাবে। 56, 5টি ঘন্টা একত্রে বেজে যথাক্রমে 3, 5, 7, 8 ও 10 সেকেন্ড অন্তর অন্তর বাজতে লাগলো, কতক্ষণ পরে ঘন্টাগুলো পুনরায় একত্রে বাজবে? মনে রাখবেন এই ধরনের অঙ্ক আসলে এটা লসাগু করে ফেলবেন, লসাগু করে যে আনসারটা আসে সেটাই হবে এই প্রশ্নের উত্তর। তাহলে 3, 5, 7, 8, 10 আমরা যদি লসাগু করি আমরা কি পাবো? যদি আমরা 2 দিয়ে ভাগ করি 3 যাবে না, 5 যাবে না, 7 যাবে না, এটা যাবে 4 দুগুণা 8, 5 দুগুণা 10। আমরা এবার 3 দিয়ে পারবো না, 5 দিয়ে চেষ্টা করব। তাহলে 3 5 1 5, 7 থাকবে, 4 থাকবে, 5 1 5 থাকবে। এখন আমি আনসার পাচ্ছি কত? যদি 2 গুণ 5 গুণ 3 গুণ 7 গুণ 4, আমি পাবো এখানে 840। দেখেন এগুলো ছিল সেকেন্ডে, এগুলো সবগুলো সেকেন্ড ছিল, এগুলো সেকেন্ড ছিল, তাহলে এখানে আমি 840 সেকেন্ড পাচ্ছি। কিন্তু প্রশ্নতে মিনিট আছে, মিনিট মিনিট সেকেন্ড, তো সেকেন্ড তো হবে না, 840 সেকেন্ড, এখানে 90 সেকেন্ড আছে, এটা হবে না, 240 সেকেন্ড আছে, এটা হবে না। এখন দেখি এটা হয় কিনা বা এটা হয় কিনা। 840কে যদি আমি সেকেন্ডকে যদি মিনিটে নিতে চাই তাহলে অবশ্যই 60 দিয়ে ভাগ করতে হবে। তো 60 দিয়ে আমি যদি ভাগ করি সেক্ষেত্রে আমার আনসার চলে আসবে 14। তাহলে 57 নম্বর, দুটি সংখ্যার লসাগু 24, গসাগু 4, এখানে একটা সত্য, আবার সংখ্যা দুটির বিয়োগফল 4 হলে সংখ্যা দুটি কত? তাহলে দ্বিতীয় সত্যটা কিন্তু প্রত্যেকটা অপশনের সাথে যায়। 10 থেকে 6 গেলে 4, 12 থেকে 8 গেলে 4, 14 থেকে 10 গেলে 4, 16 থেকে 12 গেলে 4। তাহলে এই অঙ্কটা আমরা যদি অপশন দেখে করি আপনি তাড়াতাড়ি করতে পারবেন। তাহলে দেখেন এই 10 আর 6 লসাগু কত হয়, এই সত্যের সাথে মিলে কিনা। তো 10 আর 6 আপনি লসাগু বা গসাগু দোনোটাই একসাথে করতে পারেন। আপনি যদি 5 দুগুণা 10, 3 দুগুণা 6, 8 যাবে না, তাহলে এটার গসাগু হচ্ছে 2। সাধারণত গসাগু হয় এই পাশেরটা। আর যদি এটা লসাগু করেন 5 দুগুণা 10, 3 দশে 30, তাহলে সেক্ষেত্রে আপনার সত্যের সাথে এটা মিলে না। এর 12 আর 8কে করে দেখতে পারেন, 2 দিয়ে করলে 6 দুগুণা 12, 4 দুগুণা 8, আরও যায় 3 দুগুণা 6, 2 দুগুণা 4, তাহলে গসাগু হচ্ছে 8 দুইটা, 2 দুগুণা 4, তাহলে এটা গসাগু মিলে যাচ্ছে। আবার 2 দুগুণা 4, 3 4 12, 12 দুগুণা 24, লসাগু হচ্ছে 24, এটাও এখানে মিলে যাচ্ছে। তাহলে আমার আনসার পেয়ে গেলাম খ। এটা অপশান দেখে করে ফেলবেন। কারণ দুটি সংখ্যার লসাগু গসাগু দেওয়া আছে, একটি সংখ্যা 15 হলে অপরটি কত? আমরা লসাগু গসাগুর ক্ষেত্রে আমরা শিখি যে সংখ্যা দুটির গুণফল, সংখ্যা দুটির গুণফল সমান লসাগু গুণ গসাগু। এখন এখানে আমরা সংখ্যা দুটি বসাবো। সংখ্যা দুটির মধ্যে একটা দেওয়া আছে 15, আমি 15 বসাইলাম, দ্বিতীয়টা নাই, আমি দ্বিতীয়টা খালি রাখলাম। লসাগু আমাকে 60 বলছে, গসাগু 3 বলছে, জাস্ট বসাইলাম। তাহলে এখন দ্বিতীয়টা আমি পক্ষান্তর করে আনসার বের করে ফেলতে পারবো। 60 গুণ 3 ডিভাইড বাই 15, 4 15 60 সমান 3 4 12, আনসার হবে 12। 59 নম্বরও দুটি সংখ্যার অনুপাত দেওয়া আছে 5:7, তাদের গসাগু আছে 6, সংখ্যা দুটির লসাগু কত হবে? আমরা দুটি সংখ্যার মধ্যে আগে দুটি সংখ্যার আচ্ছা এরকম অনুপাত এবং গসাগু দেওয়া থাকলে আমরা জাস্ট একটা কাজ করব যে গসাগু যেটা দেওয়া থাকে এগুলোর সাথে প্রত্যেকটার সাথে গুণ করে দেব। অর্থাৎ এখানে 5:7 আছে, প্রত্যেকটার সাথে গসাগুটা গুণ করে দেব। তাহলে প্রত্যেকটার সাথে যদি আমি গসাগু গুণ করি তাহলে 5 হয়ে যাবে 30, আরেকটা হয়ে যাবে 6 7 42। অর্থাৎ এটার সাথেও 6 গুণ করলাম, এটার সাথেও 6 গুণ করলাম, তাহলে আমি এখানে দুটো সংখ্যা পেয়ে গেলাম, 30 আর 42 পেয়ে গেলাম। এবার আমি 30 আর 42-এর লসাগু বের করে ফেলবো। আমাকে যদি এখানে সংখ্যা দুইটা বলে নাই, সংখ্যা দুইটা বের করতে বললে তাহলে আমার আনসার হতো 30 আর 42। এখন এই দুইটার লসাগু বের করবো। লসাগু বের করার সিস্টেম কি, 15 দুগুণা 30, 21 দুগুণা 42, তাহলে 3 5 15, 3 7 21, এখানে 3 দুগুণা 6, 5 6 30, 30 সাথে 210, আনসার হবে ক। অর্থাৎ আগে আমরা লসাগু গসাগু দিয়েই সংখ্যা দুটি বের করে নিলাম, পরে ওই দুইটার লসাগু বের করলাম। 60 নাম্বার, কোনো আসল 3 বছরের সুদ আসলে 460 টাকা, 5 বছরের সুদ আসলে 500 টাকা হয়, আসল কত? এখানে আমাকে আসল বের করতে বলছে, দুইটা সুদ আসল দেওয়া আছে, দুইটা সুদ আসল দেওয়া আছে এবং দুইটা বছর সময় দেওয়া আছে। আমরা এখন আসল বের করব। অর্থাৎ নিচে যেগুলো দেওয়া আছে সেগুলো হচ্ছে আসল টাকা। এখন আমাকে এখানে দুইটা সময় এবং দুইটা সুদ আসল দেওয়া আছে, দুইটা সময় এবং দুইটা সুদ আসল দেওয়া আছে, অর্থাৎ দুইটা ভিন্ন সময়ের সুদ আসল, দুটা ভিন্ন সময় এবং দুটা ভিন্ন সময় যদি সুদ আসল দেওয়া থাকে, আপনি আগে এক বছরের সুদটা বের করে নেবেন। কি করে নেবেন? এক বছরের সুদ। এটা লিখিত করা যায় বেসিক দিয়ে অথবা আমরা সূত্র দিয়ে। এখন আমরা সূত্র দিয়ে দেখাবো। এক বছরের আপনি কি বের করবেন? এক বছরের সুদ বের করবেন। এক বছরের সুদ, এক বছরের সুদ সমান হচ্ছে সুদ আসলের পার্থক্য। মানে আপনার যে সুদ আসল দুটা দেওয়া আছে ওই সুদ আসল দুটার পার্থক্য উপরে লিখতে হবে আর নিচে লিখতে হবে সময়ের পার্থক্য। ওকে, তাহলে সুদ আসল দুটা ছিল, একটা হচ্ছে আপনার 500 আর একটা হচ্ছে 460, আর নিচে হচ্ছে সময়ের পার্থক্য, একটা 5 একটা 3। তাহলে আমরা এখানে পাচ্ছি 40 ডিভাইড বাই 2, তাহলে আনসার পাবো এখানে বের হচ্ছে 20, অর্থাৎ 20, 20 হচ্ছে এক বছরের সুদ, এক বছরের সুদ 20। যেহেতু আমাকে ফার্স্টে 3 বছর বলছে, তাহলে 3 বছরের সুদ কত হবে? 20 গুণ 3 সমান সমান হচ্ছে 60 টাকা। 3 বছরের সুদ কত টাকা? 60 টাকা। তাহলে একটা জিনিস এখানে খেয়াল করেন, আপনি কিন্তু 3 বছরের সুদ আসলে পাইছিলেন 460 টাকা। কত টাকা? 460 টাকা। তো এই 460 টাকার ভিতরে যদি আপনার 60 টাকা সুদ হয়, অর্থাৎ 60 টাকা সুদ হয়, আপনার যে বাকি আর 400 টাকা থাকবে সেটা হবে আপনার আসল। তাহলে প্রশ্নের উত্তর হবে ক। প্রশ্নটা একটু রিপিট করে শুনবেন। আবার চাইলে আমরা এটা রিটার্ন আকারেও করতে পারি বেসিক দিয়ে। বেসিক দিয়ে আমরা করলে এটা এভাবে করি যে আমার আসল আছে প্লাস 5 বছরের সুদ আছে কত টাকা? 500 টাকা। ওকে, আবার আরেকটাতে লিখতে পারি আমার আসল প্লাস 3 বছরের সুদ আছে 484 টাকা। তাহলে এখন দেখেন এটা যদি আমি মাইনাস করি, মাইনাস করলে আসল আসল বাদ, অর্থাৎ মাইনাস করলাম, মাইনাস করলাম, 5 থেকে 3 বলে 5 থেকে 3 গেলে 2, তাহলে 2 বছরের সুদ পাবো আমি 40 টাকা। তাহলে এক বছরের কত হয়ে যাব? 40 ভাগ 2 সমান সমান 20 টাকা। আর আমার দরকার প্রথমে 3 বছরের, তাহলে 3 বছরের সুদ হয়ে যাবে 20 গুণ 3 সমান সমান হচ্ছে 60 টাকা। তো এই 60 টাকা যদি সুদ হয়, আমার আসল ছিল 460 টাকা, তাহলে 460 থেকে 60 বাদ দিয়ে আর আসলটাই থাকবে 400 টাকায় থাকবে, ওই 400 টাকা হবে আনসার। ধন্যবাদ।